আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ইতালিয়ান ভাষা নিয়ে। আমি ইতালি রোম শহরে আছি। তো আমি যেহেতু একটা রেস্টুরেন্টে কাজ করি, তো আমার একটা অভিজ্ঞ আছে, মোটামুটি 3 বছরে ভালো একটা অভিজ্ঞ হয়েছে যে ভাষার কতটুকু প্রয়োজন, কত গুরুত্বপূর্ণ, এবং যে কোনো কাজে, যে কোনো সময়, যে কোনো জায়গায় আপনাকে ভাষাটা লাগবে ইতালিয়ান। আর এখানে আপনি হয়তো বা ইংলিশও সচরাচর আমরা বাংলাদেশে সবাই পারি না, হয় টুকটাক বলতে পারি, বুঝতে পারি, ওইটা দিয়ে আর হয় না। তো যেহেতু আমরা ইতালিতে আসবো বা যারা আছেন, যা বর্তমানে ভবিষ্যতে আসবেন, তাদেরকে বলবো যে ইতালিয়ান ভাষার প্রতি আপনারা একটু ইয়া হবেন, সক্রিয় হবেন। সেজন্য আমি রেস্টুরেন্টে যখন কাজ করি, আমি তো একটা ওয়েটার, ইতালিয়ান কামেরিয়ারি বলে। আমি যখন সামনে দাঁড়াই, প্রায় অনেক বাঙালি ভাই আছে, আইসা আমারে জিজ্ঞাসা করে, "ভাই, আপনি কি বাঙালি?" এখানে আপনার এই কথা বলার দরকার না, আপনি ইতালিয়ান ভাষায় বলবেন। আপনি ইতালিয়ান ভাষায় বলবেন যে আপনি কি বাঙালি নাকি, বা আমি একটা কাজ খুঁজতেছি। তো আমার বলার উদ্দেশ্য হলো, আমরা অনেক টাকা ঋণ করে আসি বা কিস্তি তুলে আসি বা বিভিন্ন জায়গা থেকে হাওলাত নিয়ে আসি বা জমি টমি বিক্রি করে আসি, একটা টাকার প্রয়োজন হয় ইতালিতে আসলে বা ইউরোপে আসলে। তো ওইটা এত তাড়াতাড়ি মাথায় নেবেন না। মোটামুটি 3 থেকে 4 মাস বা সর্বোচ্চ 6 মাস আপনারা ভাষাটা শিখেন। আপনি যদি ভাষাটা শিখেন, তাহলে আপনি একটা ভালো কাজ পাবেন এবং আপনার জন্য লাইফটা সেটেল হয়ে যাবে। হ্যাঁ, হয়তো বা অনেকেই কাজ করতেছে, ভাষা জানে না, হ্যাঁ, ওইভাবেই কাজ করতেছে। অনেক কথা শোনা লাগে, যারা ভাষা জানে না, বোঝে না, অনেক কথা শোনা লাগে, অনেক অপমানিত হয়। আমি নিজে স্বচক্ষে দেখা, আমি নাম বলবো না, আমার অনেক চেনা পরিচিত আছে। তো আসলে আমি সবসময় ভিডিও বানাই না, কারণ আমি 14 ঘন্টা কাজ করি, আসা যাওয়া সব কিছু নিয়ে আমার 14 ঘন্টা যায়। তো যার কারণে আমি ভিডিও বানানোর সময় পাই না। আমি চাইলে ভালো ভিডিও বানাতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, আমার হয়তো বা টিকটক বা ফেসবুকে ছোটোখাটো ভিডিওগুলো একটু সময় নিয়ে করি, ওগুলো সুন্দর হয়, কিন্তু আমি আসলে ওই সময় পাই না যে একটা লং টাইম নিয়ে ভালো একটা ভিডিও বানাবো এবং কথার সাথে আমার লেখাগুলা বা ওই আর কি, কথা বাড়াতে চাই না। আমি নর্মালি সাধারণ ভিডিও আমি ছাড়ছি এর আগেও, এখনও সাধারণ। তো আমার উদ্দেশ্য হলো, আমাদের চেয়ে অনেক অনেক এক্সপিরিয়েন্স বেশি আফ্রিকান পিপল। এরা আপনার আইসেই ইতালিয়ান ভাষাটা শিখে, 1 বছর, 6 মাস, 7 মাস, 8 মাস এরা ভাষাটা শিখে। ভাষা শিখলে এরা যে কোনো কাজ করতে পারে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় কোনো পেছে পড়লেও আপনি, সমস্যা পড়লেও আপনি ভাষা দিয়ে বলে ছুটে আসতে পারেন। আমরা অনেক বাঙালি আছে, বিভিন্ন জায়গায় বিপদে পড়ে, পুলিশে ধরে, কিসের জন্য ধরে না ধরে, এই যে কথা বলতেছে কিছুই বোঝে না। হাসপাতালে যান, কি বলতেছে বোঝে না। আপনারা আপনাদের প্রয়োজনীয় ভাষাগুলো যেন আমরা শিখি, বিশেষ করে আমরা বাঙালি ভাই যারা আছি, যদি আমরা রেস্টুরেন্টে কাজ করতে চাই, তো রেস্টুরেন্টের যাবতীয় জিনিসপত্রের এগুলো ইতালিয়ান ভাষা শিখব, বা যে কোনো কাজ, গাড়ি মেকারিং, রঙের কাজ, তারপরে আপনার আলিমেন্টারি যেটাকে বলা হয়, বিভিন্ন পাইকারি শপ, ওইগুলো যদি কাজ করেন আপনার ওই ভাষাটাই লাগবে। তো আমরা ভাষাটা যদিও কঠিন, তা আপনি যদি শিখতে পারেন, টুকটাক ছোটোখাটো অক্ষরগুলো যদি শিখেন এবং গ্রামারগুলো যদি শিখেন, যে বর্তমান, অতীত, ভবিষ্যৎ, যদি এগুলো একটু আয়ত্ত করতে পারেন, আপনি একটা ভালো একটা লাইফ আপনি ইয়া করতে পারবেন। তো আপনাদের কাছে আমার এতটুকুই বক্তব্য ছিল ইতালিয়ান ভাষা শিক্ষার প্রতি। ভাষাটা শিখবেন। আসসালামু আলাইকুম।